সকালবেলা। ভাই গুড় কত করি? যে একটা গুড় দিতি।
না বাঁধলে কত?
না বাঁধলেও 10 টাকার মালায় পাবে, সমস্যা নেই।
বাঁধলে
আইসক্রিম দাম 10 টাকা, স্পিন ফ্রি।
দাঁড়াও, আন্দাজে গুড় দিও না। কি গুড় দিবা? তাহলে এনে আছে দেখি, এই যে একজন, এই একজন সিরিয়ালে, আর এই যে একজন সিরিয়াল, এই একজন সিরিয়াল, এই একজন সিরিয়াল, সবাই দিলে তো হবে না।
দুইজন।
হ্যাঁ, একটা গুড় দাও দেখি দেখি। হ্যাঁ, এই যে গুড় দিল।
বাপের পুরনো মার্কা কটা
আরে ভাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কত জোরে ঘুরতে দিলি 1.5 ঘন্টা লাগবে, পাকটা একটু স্লো করে দিই। আপনি পাক আবার দেন, সমস্যা না।
এই যে, এই আস্তে সর দে, আস্তে গুড় দাও, আস্তে গুড় দাও একটা।
ছোট কেটে
আরে মেলা ইজি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখা যাক।
আর আগে যে পাক দেন তো 1.5 ঘন্টা লাগবে ঘুর।
এই এই, বাদে না, না না, সবাই দেওয়া যাবে না।
ওই মারেন
সুমি আর একটা দিক।
যে নেবে সে পাক দেবে।
হ্যাঁ,
আর বাবা একটু
এ বাচ্চা, এ বাচ্চা 50, এই যে, এই যে, ওই যে
পাবিনি পাক এরম এক পাক সর্বনিম্ন করবে,
এডি এডি আপনি তো আগে বলেন নাই, এক পাকে সর্বনিম্ন করবে।
বলা লাগে না সর্বনিম্ন। তাহলে তো এ প্রত্যেক লোক এরম পাক খাবে, আর আমার বউ প্রত্যেকটা বেটা বেটা দিয়ে যাবে। যা বাপের যা আছে
দেখছো দেখছো, হ্যাঁ একটা ঘুরতে হবে এক পাক।
সর্বনিম্ন এই 50 এই 50 এক পাক করবে।
তাহলে আরাফাত একটা পাক ঘুর দাও। ওই যে ঘুর দিয়েছে কিন্তু, কেউ হাত দিও না, কেউ হাত দিও না। বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। এ বাদে নাই। এই সাইডে সামনে আসো, এই সবাই সামনে তো সরো তো।
মানে গেলি রে
হ্যাঁ, পাক
পাক দেন, পাক দেন।
আমার ওই একা মরছি তো।
দাও সুমি, সুমি পাক দেখ দেই। হ্যাঁ, কেউ হাত দিও না, হাত দিও না, দেখি বাদে কিনা।
এই আমার বাদি কাছে 50, এই শেখ বাদি কাছে, এই বাদি কাছে আমার 50।
হ্যাঁ, 50, 50, এ 50, 50, এই 50 বাজে গেছে।
সমস্যা না।
এই যে 50 বাজে গেছে। এ গুড।
আচ্ছা মোট কটা হলো?
ওটি দাঁড়াও, কয়টা দিছো? কয়টা নিছি আমরা?
চারটা, চারটা,
চারটা নিছি, চারটা নিছি।
এই বাদি কাছে আমার 50, আরে বাদি কাছে 50,
এ 50 বেজে গেছে, তাহলে পাঁচটা।
5টা।
তা 50 শোধ।
না না 50 মানে না আমি পাবো।
কে? এই যে আর একটা দিলাম। এ 20, 20, 20। ওরে শালা রে। হ্যাঁ
কয়টা হলো?
6টা, 6টা।
ছয়টা, ছয়টা।
তাহলে আমারে 20 টাকা দিলি ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কে 50 না আমরা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাটিং কাটিং মেরে
50 পাইছেন তো?
হ্যাঁ,
দিচ্ছে।
এবারে আপনি তো 10 টাকা করে আমার তো আগে কিনাটা আমরা দেন নিতেছেন, তাহলে ওই 10 টাকা পাবো না আপনার কাছে?
না 10 টাকা তো পাবেন আপনি, 6টা।
10 টাকা আর একটা 6টা,
ওই এখন আর একটা বেশি হয়েছে।
ছয়টা, ছয়টা, ছয়টা। আপনারা দেন ভাই।
10 টাকা, 10 টাকা মানে ঘুরি বাদলেও 10 টাকার মালায়, না বাদলেও 10 টাকার মালায়, মানে আপনার কাছে আমি 50 টাকা লস
হ্যাঁ, আমি আছি এখনো। এই যে, এই যে আমি আছি। এই যে
দাঁড়া দাঁড়া, আমরা একটা
করে।
হ্যাঁ লস করছেন।
ভাই ভাগ দেন, ভাই ভাগ দেন।
এই যে আমার একটা আছে, এই সাইলান আর একটা আছে।
ঘুর শুরু হবে।
কেটা হাত ছাড়াও।
যে কটা নেবেন সে কটার পাক।
এই যে এই যে এই যে এই যে 50, এই 50 বাজি গেছে, 50। আরে শালা রে, বাবুর একটা আছে, দে বাবাটা গুদ দাও।
50,000 রে
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান, সরো সরো, ওইটা গুদ দাও, ওইটা গুদ দাও, এটা গুদ দাও, বাবাটা গুদ দাও, এটা গুদ দাও, গুদ দাও, গুদ দাও,
আমাদের আটটা আটটা। মামা ঘুর দেন, মামা মামা ঘুর দেন। ভাই পড়ে গেল, পড়ে গেল।
সে পাকটা দেয়নি, এরা সব টাকা নিয়ে দাঁড়ায়।
দেখো পাক দাও, পাক দাও, একটা পাক আছে, এই দাঁড়াও,
কেডা রে?
এই আমার 50,000 রে ভাই, গেছে রে
দিক
পাকটা লোক এটা।
50। সব শেষ আমার, সব শেষ।
দিক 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 দেখ, এটা ধরো, এটা।
এই এনেন, এই আপনার 8টা হলো। হ্যাঁ,
আচ্ছা আমাদের আটটা, এই যে আমাদের আটটা তো।
হ্যাঁ আমাকে একটা একটা পাক আছে বাকি।
পাক আমরা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ দাও, পাক দাও, পাক দাও, পাক দাও, পাক দাও, আপু দাও, গুড় দাও, গুড় দাও।
ওটা নিয়ে নে ভাই, এটা ভাই
শেষ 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 গুড় 50, এই 50, আরে বাদে নাই, হ্যাঁ শেষ। তাহলে আমাকে,
ফ্রিতে খাচ্ছি, ফ্রিতে।
হ্যাঁ তাহলে আমরা কয় টাকা দেবো?
40 টাকা দেবেন।
40 টাকা দেবো।
কেন কেন 30 টাকা পাবেন তো আপনি?
তোমার 50 টাকা বেঁধেছে তো, 50 টাকা থেকে আমি 10 টাকা পাবো,
50 টাকা বেঁধেছে না? হ্যাঁ 30 টাকা।
প্রথমে 10 টাকা, প্রথমে ওনারা 10 টাকা লস হবে।
40 টাকা।
আচ্ছা দাও, সমস্যা নেই, সমস্যা।
আপনি আমার 10 টাকা দেননি।
এই যে আমাদের 50 টাকা বাধাই দিয়েছে, এর কপালে কিছু একটা আছে। হ্যাঁ হ্যাঁ
এবার কি বুঝতে পেরেছ?
হইলো জেলাও সেই কত।
ওই না না না, যে কে 40 টাকা তো বাইসে গেল, 40 টাকা বাইসে গেল।
টাকাই তোমার লাভ,
না সমস্যা নেই, বাদ দাও।
টাকা দিতে হয়, সেটা তো আমার মোটে দাওনি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাও তো আমরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, এখন হয়েছে এখন।
পাকের আগে টাকা দিতে, সে টাকা তোমার দাওনি।
এই নাও না, খাও তুমি খাও, দিয়ে দাও। এই যে বাধাই দিছে, এই হচ্ছে 50 বাধা দিছে, ও 50 50 বাঁধেছে, 50। এই যে ফ্রি খাইতেছে, ফ্রি। 50 বাঁধে গেল, বাঁধে না, দেখছেন? এটি কিন্তু সহজে কারো বাঁধে না। হ্যাঁ বাঁধে না, সহজে কারো বাঁধে না, বাঁধে বাঁধে।
সালাম নিয়ে আসতে হয়।
আরে না না বাঁধলে এনে তো বাঁধতো না, মানে সহজে কারো বাঁধে না, তাই কইছি। শতকরা তার ভিতরে ও একজন 50 টাকা পাইছে, বাঁধাইছে। হ্যাঁ এই যে বন্ধ করো, এত গুলি করো না, পরে পরে।
না মামা এত গুলি করেন কেন?
হ্যাঁ টাকা ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার.
হ্যাঁ আসো আসো আসো।